নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কাঁকরোলের অনেক রকম পদই রান্না করে খেয়েছেন। আজ আমি বানাবো কাঁকরোলের নিরামিষ একটা পদ, কাঁকরোলের চাপড়ঘন্ট। কাঁকরোলগুলো এইভাবে আমি সরু সরু করে কেটে নিয়েছি, আলুও একইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। মটর ডালটা এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে মিক্সিতে নুন, চিনি এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে দানা দানা করে বেটে নিয়েছি। বাটাটা ঠিক ধোকার মিক্সিংয়ের মতো হবে, অর্থাৎ একটু দানা দানা হলে চাপড়টা খেতে ভালো লাগবে। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এই মটর ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে খুন্তি দিয়ে চাড়িয়ে দিচ্ছি, একটু পাতলা করে চাড়াবো। আপনারা এটা হাত দিয়েও করতে পারেন। এইভাবে চেপে চেপে চাড়িয়ে ভাজা হয় বলেই এর নাম চাপড়। এই চাপড় ভাজতে খুব বেশি তেলের দরকার হয় না, কারণ এটা একটু সেঁকা ধরনের হয়। চাপড়টা একটা পিঠ আশা করি ভাজা হয়ে গেছে। চারিদিক থেকে খুব ভালোভাবে খুন্তি দিয়ে তুলে নিলাম। এবার এটাকে উল্টে দেব। ডিমের অমলেটের মতো পুরো চাপড়টাই কিন্তু খুন্তিতে উঠে গেছে। উল্টে দিচ্ছি, উল্টো দিকটাও একইভাবে ওই রকম ভাজা হবে। তবে আর আমি নতুন করে কোনো রকম তেল ব্যবহার করব না, যেটুকু তেল আছে তাতেই সেঁকা মতো ভাজা হবে। আমি উল্টে দেখাচ্ছি ওটা কেমন হবে। এই রকম ভাজাটা হবে। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। কথা বলতে বলতেই চাপড়টাকে তুলে নিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা সর্ষের তেল। এবার পুরো রান্নাটা যেহেতু করব সেই পরিমাণ তেল দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন, আর দিচ্ছি গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, আমি সরু সরু করে কাটা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব।
খুব বেশি আলু ব্যবহার করিনি, কাঁকরোলের পরিমাণটাই এখানে বেশি। আলুটা তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কাঁকরোলটাও দিয়ে দেবো, অর্থাৎ আলু এবং কাঁকরোল একসাথেই ভাজা হবে। কারণ কাঁকরোলটাকে কিন্তু আমি আলাদা করে ফ্রাই করে নিয়ে নিই, অর্থাৎ ছাঁকা তেলে কোনোটাই রান্না হবে না, কোনোটাই ভাজা হবে না। এইভাবে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ওটা নরমও হয়, ভাজাও হয়ে যায়। ঢাকা খুলে দেখছি বেশ কিছু জায়গায় একটু লালচে আভা ধরেছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ। নুন হলুদ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে দেবো এবং একইভাবে আবার ঢাকা দিয়ে দেবো, যাতে নুন হলুদের সাথে তরকারিটা মিশে যায় এবং রান্নাটাও সবজিগুলোও একটু নরম হয়ে যায়। ঢাকা খুলে বেশ কিছুটা জল দিয়ে দেবো। তরকারিটা সিদ্ধ হওয়ার মতো জল দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি এবং চেরা কাঁচা লঙ্কা। এই পদটা মিষ্টি হবে না, তবে চিনি একটু দিতে হবে যাতে নুন চিনির ব্যালেন্সটা হয়। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে দেখি যে আলু এবং কাঁকরোল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং তরকারির ঝোলটাও এইরকম আছে, অর্থাৎ অল্প একটু থাকবে। এই সময় আমি যে লঙ্কাগুলো দিয়েছিলাম, কাঁচা চেরা লঙ্কা, সেগুলো ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম।
চাপড়টাকে হাত দিয়ে রাফলি ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। কোনো রকম শেপের দরকার নেই। এইভাবে ভেঙে নিয়ে তরকারির ওপর দিয়ে দেবো। এরকম তরকারিটা ঝোল থাকতে থাকতে যাতে তরকারিতে ভালোভাবে মিশে যায়।
খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর ঢাকা দেওয়ার দরকার নেই। এইভাবে একটু নাড়াচাড়া করে রান্নাটা শুকনো হয়ে গেলেই হবে। তবে বলে রাখি, এই রান্না কিন্তু খুব শুকনোও হবে না, ঝোলও হবে না, একটু মাখা মাখা হবে, তবেই ভাতের সাথে খেতে ভালো লাগবে। এটা ভাত বা রুটি সবের সাথেই খাওয়া যাবে। তরকারিটা তৈরি। নামাবার আগে আমি দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল। ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার গ্যাসের নব অফ করে দেব।
তৈরি নিরামিষ কাঁকরোলের চাপড়ঘন্ট অবশ্যই বানাবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।